আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি পরিবারের সবাইকে নিয়ে। তো আজকে একটু বাইরে বের হয়েছিলাম, শপিংয়ে গিয়েছিলাম। আমার আমার বাচ্চাদের প্লাস আমার শাশুড়ির টুকটাক কিছু কেনাকাটা ছিল। তাছাড়াও এর আগে আরেকবার বের হয়েছি ছেলের স্কুলে, ছেলেকে আনতে গিয়েছিলাম। তো সারাদিন দৌড়ঝাঁপ খুব বেশি হয়ে গেছে, আমার ব্যাক পেইন শুরু হয়ে গেছে, তাই আর রান্নার দিকে ঝামেলার দিকে যেতে চাইছিলাম না। খুব শরীরটা খুবই খারাপ লাগছিল। আমার শাশুড়ি আম্মা বলল যে আজকে রান্না করার দরকার নেই, তুমি শুধু ভর্তা ভাত করে দাও, তাতেই হয়ে যাবে। তো শাশুড়ি আম্মার কথা অনুযায়ী, যেহেতু নিজের শরীরটাও খারাপ, ভালো লাগছে না, ব্যথা, তো চলে আসলাম ভর্তা করতে। কচুরমুখী আর আলুর ভর্তা, সাথে থাকছে ডিম ভাজা। আচ্ছা, আপনারা কি ভুল করে আমার পেজটাকে ফলো দিয়েছিলেন? রাগ করলেন? রাগ করবেন না, বললাম এই জন্যেই যে আপনারা কখনোই ভিডিও দেখেন না, কমেন্ট করেন না, শেয়ারও দেন না। কিন্তু আপনারা যদি ভিডিও না দেখেন, কমেন্ট না করেন, শেয়ার না দেন, তাহলে আমার পেজটা তো বড় হবে না ভাইয়া আপু। তাই আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা অন্তত ভিডিওগুলো দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা বলতে বলতে আমার ভর্তা করা শেষ। মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন, আমাদের যে বলা হয় মাছে ভাতে বাঙালি, আমাদের মাছে ভাতে বাঙালি কেন বলা হয়? আমাদের তো ভেতো বাঙালি বললেও চলে, কারণ আমাদের তো শুধু ভাত খাওয়ার একটা উপলক্ষ দরকার। এই দেখেন সাধারণ আলু ভর্তা, কচুরমুখী ভর্তা, ডিম ভাজা, এই দিয়ে কিন্তু মোটামুটি চলে যাবে। কেউ কিন্তু খালি পেটে থাকবে না বা কারো খাওয়া খারাপ হবে বলে মনে হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যা যেভাবে জুটায় দেয় তো তকদিরে সেটা নিয়েই আলহামদুলিল্লাহ। তো আপনার আমার প্রশ্নের উত্তরটা দিয়ে যাবেন তো, কেন শুধু মাছে ভাতে বাঙালি, কেন ভেতো বাঙালি নয়? আচ্ছা, অনেক কথা বললাম, অনেক বিরক্ত করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।